সাঁপেদের রাজত্ব চলে এই সাপগুলো কেবল বিশাপ্তই ছিল না বরং এরা এতটাই ভয়ানক যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামরে প্রতি বছর কয়েকশো মানুষের প্রাণ নাশ হয়ে যেত আর এখানে সরকারের কাছে এর কোনো সমাধানও ছিল না কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন এক সিদ্ধান্ত নেয় যা কেবল ওই দ্বীপের অধিবাসীরা নয় বরং সম্পূর্ণ জাপানিটাই হতবাক হয়ে যায় সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকেই কিছু বেজি নিয়ে এসে এই দ্বীপে ছেড়ে দেয় বেজি এমন এক প্রাণী যারা সাপেদের তারা করার জন্য আর মারার জন্য বিখ্যাত এরা সাপ হত্যা করাকে এক ধরনের খেলা মনে করে জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই একমাত্র উত্তম সমাধান বলে মনে হয়েছিল কিন্তু তখন কেউই ভাবেনি এমন অদ্ভুত সিদ্ধান্তের কতটা ভয়ানক পরিণাম হতে পারে এটা এমন এক সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে কিন্তু প্রকৃতির সঙ্গে খেলার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে জাপানিরা পঁচিশ বছর পর হারে হারে টের পায় উনিশশো সত্তরের দশকের দিকে জাপানের আমামি অসীমা আইল্যান্ডের বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর আক্রমণের সম্মুখীন হতে থাকে যার নাম হাবুসাঁপ পুরো অসিমার দিক জুড়ে এই সাপ ছৌবলের তাণ্ডব চালিয়ে বেড়াতে শুরু করে কারণ এরা পুরো দিকের ছড়িয়ে পড়েছে প্রতি মাসে প্রায় একশো জনের বেশি ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হতো হাবুসাঁপ অন্যান্য বিষদর সাপেদের থেকে অনেক বেশি বিষাক্ত এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ আর বমি হতে থাকে আর সঠিক সময়ে চিকিৎসা না করলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত বেশিরভাগ এই সাপগুলোর চাষযোগ্য জমি আর পশুপাখি एरिया बास करत আর এই কারণেই মাঝে মধ্যেই চাষিদের পা এই সাপের গায়ে ভুল করে পরিচিত কিন্তু সমস্যা হলো সেই সময় এই সাপের বিষের জন্য কোনো প্রতিষেধক ছিল না যদিও জাপানি বিজ্ঞানীরা এই সাপের বিষের জন্য বানানোর অনেক প্রচেষ্টা চালায় ফাইনালি তারা একটি প্রতিষেধক আবিষ্কারও করে ফেলে কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো এই মেডিসিনকে স্টোর করে রাখার জন্য প্রয়োজন হাইটেক মেডিকেল সেন্টার যেখানে রিফ্রিজিরেটরের জন্য বিদ্যুতের প্রয়োজন রয়েছে কিন্তু সাল উনিশশো আশির দিকে জাপানের গ্রাম্য এলাকাগুলিতে এই ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই রাস্তা সাথেই মারা যেত পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে হাবু সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হতে শুরু করে জাপানের সরকার এক মহা সমস্যায় পড়ে যায় তারা একটি ইমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে এই সাপের অত্যাচার থেকে দ্বীপটিকে রক্ষা করতে কিছু একটা করতে হবে এই সময় জাপানের এক বিজ্ঞানী একটি আজব আইডিয়া নিয়ে আসে তিনি বলেন এমন একটি প্রাণীকে এই দ্বীপে ছাড়া হোক যারা সাপেদের খেয়ে শেষ করে ফেলবে আর তাদের বিষের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না জাপানের সরকারের এই নেচারের সাহায্যে নেচারকে কন্ট্রোল করার জি আইডিয়াটি খুবই পছন্দ হয় আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলি প্রাণীকে বাছাই করার পর ফাইনালি সিদ্ধান্ত নেয় বেস্ট সিনিক ফাইটিং হিরো বেজিকে এই ডিপে ছাড়া হবে সাপ আর নেউল এরা একে অপরের চিরশত্রু এদের লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতে থাকে আর এই লড়াইয়ে সবসময় জয়ী প্রাণীটি হলো বেজি তাছাড়া বেজিরা বিষাক্ত কোবরাদের শিকারের জন্য সুপরিচিত আর এই হাবুসাঁপেরা কোবরাদের রিলেটিভ তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে যা সাপেদের এদের থেকে প্রতিরোধ করে তোলে মানে হাবুসাঁপ যদি বেজিদের কামড়েও দেয় তারপরেও এদের কোনো ক্ষতি হবে না উল্টে হাবুসাঁপকে কেটে ছিন্নভিন্ন না করা পর্যন্ত এরা থামবে না তাছাড়া বেজিদের একটি বিশেষ গুণ হলো এরা সাপকে কেবল তাদের পেট ভরানোর জন্যই শিকার করে না বরং এরা সাপকে হত্যা করে আনন্দ পায় মানে এদের খিদে না থাকলেও যদি কোনো সাপ দেখতে পায়, তাহলে সেই বেজি সাপকে জীবিত ছাড়ে না কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে বেজিরা জাপানের স্থানীয় নয় এদেরকে মূলত ভারত বাংলাদেশ পাকিস্তান নেপাল আর ভুটানের মতো দেশে দেখা যায় যেখানের ওয়াইল্ড লাইফ জাপানের থেকে সম্পূর্ণ ভিন্ন জাপানি বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে তিরিশটা বেজি নিয়ে এসে আমামি অসীমা দ্বীপে ছেড়ে দেয় আর তারা নিশ্চিত হয় যে এবারে তাদের সমস্যার সমাধান হবে তারা এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিল এই বেজিগুলো সাপ আর ইঁদুর দুজনের অত্যাচার থেকে দ্বীপটাকে বাঁচাবে কিন্তু কয়েক বছর পর যখন তাদের সংখ্যা তিরিশ থেকে তিরিশ হাজারে পৌঁছে যায় এদের বেহাম থেকে জাপানি বিজ্ঞানীরা হতবাক হয়ে যায় তারা লক্ষ্য করে এই বেজিগুলো সাপ শিকারের উপর কোনো রকম রুচি দেখায় সাপের সাথে তাদের সংখ্যা বেড়েই চলেছে আসলে হাবু সাপ একটি নিশ্বর প্রাণী এরা কেবল রাতের বেলায় তাদের গর্ত থেকে বের হয় আর বেজিরা রাত হয়ে গেলে শিকার করে না আর যদি দিনের বেলায় এরা মুখোমুখিও হয় তারপরেও বেজিরা এদের হত্যা করতে কোনো ইন্টারেস্ট দেখাতো না উপরন্তু প্রতিটা ওষুধের যেমন সাইড ইফেক্ট থাকে ঠিক তেমনই এই মিশনের একটি সাইড ইফেক্ট দেখা দেয় দিনের সাপ না পাওয়ায় তারা পেট ভরানোর জন্য এই দ্বীপের ছোট আকারের দুর্লভ খরগোশদের ধরেই খাওয়া শুরু করে দেয় শুধু তাই নয় এখানের স্থানীয় পাখিদের সংখ্যা বিলুপ্তের পথে নিয়ে যায় এই বেজিরা গাছে উঠে সে পাখিদের থেকে ডিম চুরি করে খেয়ে তো সেই সাথে এরা চাষিদের ফসল কেউ নষ্ট করা শুরু করে মোট কথা জাপানি বিজ্ঞানীরা যেই পরিকল্পনা নিয়ে তাদের মিশন শুরু করেছিল তাতে তো তারা সফল হয়নি উল্টে সাপের অত্যাচারের সাথে আরও এক নতুন সমস্যায় জড়িয়ে পড়ে উনিশশো আশির দিকে যেখানে জাপানের তিরিশটা বেজি ছাড়া হয়েছিল পঁচিশ বছর পর এদের সংখ্যা হয়ে দাঁড়ায় পঞ্চাশ হাজার আর এরা তাদের শত্রু ছেড়ে এই দ্বীপের মূল প্রাণীকেই নষ্ট করা শুরু করেছে স্থানীয় মানুষরা হঠাৎ করে নিজেদের চারপাশে বিশাল পরিবর্তন লক্ষ্য করে যেসব প্রাণীদের তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হয়ে যেতে শুরু করে হঠাৎ এমন চেঞ্জ দেখে তারা সহজেই বুঝে চাইছে বেজিরা সাপ মারছে না বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে বিজ্ঞানীদেরও আর বুঝতে বাকি নেই চলতে থাকলে একটা সময় জাপানের মূল এরা নষ্ট করে দেবে এরপর শুরু হয় এক নতুন আরও যুদ্ধ যুদ্ধ মানুষ আর বেজির মধ্যে দু হাজার সালের দিকে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু হয় মানুষ হাত বসালো আর কুকুরের সাহায্য নিল লোকজনের মতো আতঙ্ক ছড়িয়ে পড়লো বেজির সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে আর মানুষ বুঝতে পারলো তাদের নতুন শত্রুর মোকাবেলা করা এখন প্রতি কঠিন হয়ে যাচ্ছে জাপানের সরকার অবশেষে এই মহাবিপদের গুরুত্ব বুঝতে পারে আর তাই তো তারা দু হাজার সালের শুরুর দিকে বেজি মুক্ত অপারেশন ঘোষণা করে এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয় সরকার বেজি ধরার জন্য এক বিশেষ দল গঠন করে সমগ্র আমামি ও সীমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয় কিন্তু বেজির মতো ছোট আর দ্রুত প্রাণীকে বন্দী করা এতটা সহজ কাজ ছিল না এই কারণে জাপানি সরকার সেই এলাকাগুলিতে ক্যামেরা সেট করে রেখেছিল যেখানে সব থেকে বেশি বেজির দল বাস করত এই ক্যামেরার সাহায্যে বেজিদের যাতায়াতের প্যাসেজকে রেকর্ড করা হতো আর ওই রাস্তাগুলিতে বেজিদের বন্দি করার জন্য এক বিশেষ স্ট্রাপ সেট করে রাখত যেখানে এদের সংখ্যা বেশি সেখানে এদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে রেখে দেওয়া যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে বেজিরা মারা যায় এর সাথে সাথে বেজি ধরার জন্য কুকুরদের ট্রেনিং দেওয়া হয় আর এই ট্রেনিং প্রাপ্ত কুকুরগুলো বেজিদের মশাকে খুঁজে বের করে ফেলতো প্রতি রাতে এই দলটা দ্বীপে অভিযান চালাতে থাকে আর অভিযান এভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে অবশেষে দু হাজার সালে জাপানের সরকার ঘোষণা করে আমামি ওসিমার দ্বীপ এখন সম্পূর্ণ বেজি মুক্ত এই মিশনে প্রায়